দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বাংলায় সবচেয়ে হাই ভোল্টেজ লড়াই হয়েছিল নন্দীগ্রামে এবং লড়াই করেছিলেন মুখোমুখি শুভেন্দু অধিকারী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই নির্বাচন হাড্ডাহাড্ডি, একদিকে যেমন প্রচার পাল্টা প্রচার, বিতর্ক পাল্টা বিতর্ক চলছিল, তর্ক বিতর্ক চলছিল এবং শেষ পর্যন্ত কিন্তু নন্দীগ্রামে জয় ছিনিয়ে নেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উনিশশো ছাপ্পান্ন ভোটে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দেন এবং সেইভাবেই সেই নির্বাচন যে বাংলার হাই ভোল্টেজ তা বলার অপেক্ষা না। কিন্তু দু হাজার ছাব্বিশ এগিয়ে আসার আগে আরও একটি হাই ভোল্টেজ লড়াই বাংলার জন্য অপেক্ষা করছে। কেন বলছি এ কথা? তার কারণ ভবানীপুরে আজ ভবানীপুরে রীতিমতো কর্মসূচি করলেন রাজ্যের বিরোধী দলনেতা। তাহলে যদি আবার যে হাই ভোল্টেজ লড়াই হয় মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের বিরোধী দলনেতা, তাহলে কী পরিস্থিতি বা কী অঙ্ক হতে পারে একটু আলোচনা করব। নমস্কার, আমি Satyajit Pal. দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে আমরা জানি মুখ্যমন্ত্রী যখন স্থির করেন তিনি নন্দীগ্রামে দাঁড়াবেন, তারপরে পাল্টা কিন্তু শুভেন্দু অধিকারী তিনিও কিন্তু পাল্টা নন্দীগ্রামে, অর্থাৎ তার জেতা সিট নন্দীগ্রামের কথাই কিন্তু ঘোষণা করেন। কিন্তু এরপরে দেখা যায় প্রচার পাল্টা প্রচার হয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই এবং শেষ মুহূর্তে কিন্তু জয় ছিনিয়ে নেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং যদিও সে সময় একটা বিতর্ক তৈরি হয়েছিল, অনেকেই তৃণমূল নেতারা বলেন যে লোডশেডিং জয়, সেটা তো পরে কিন্তু জয়ের স্বীকৃতি কিন্তু পেয়েছিলেন বিরোধী দলনেতা। কিন্তু যেটা সবচেয়ে অ্যাডভান্টেজ ছিল সেই নির্বাচনে, এই মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়ার জন্য, নন্দীগ্রামে দাঁড়ানোর জন্যই কিন্তু বলা যেতে পারে রাজ্যের তৃতীয়বার ক্ষমতা এসেছিল তৃণমূল কংগ্রেস। তার কারণ আমরা জানি এই নন্দীগ্রামে দাঁড়ানোর জন্য, যে নন্দীগ্রাম আমরা জানি পূর্ব মেদিনীপুর জেলা শুভেন্দু অধিকারীর গড়, তার নিজের হাতের তালুর মতো চেনেন এবং এই জেলা থেকে রাজনীতি করে কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী হয়েছে তার পিতা শিশির অধিকারী এবং পার্শ্ববর্তী পশ্চিম মেদিনীপুরেও তার যথেষ্ট প্রভাব ছিল এবং স্বাভাবিকভাবেই তিনি এই নির্বাচন নন্দীগ্রামে দাঁড়াবেন বলার রাখে না। এবং তিনি যখন বিজেপিতে যোগ দেন, এই সমস্ত এলাকাগুলো তৃণমূল কংগ্রেসের অস্তিত্ব কিন্তু সংকটে পড়ে যায় এবং এইখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে নন্দীগ্রামে দাঁড়ানো, যার ফলে কিন্তু বলা যায় পূর্ব মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা বা পার্শ্ববর্তী জেলাগুলোতে তৃণমূল কংগ্রেস অনেকটা চার্জ হয়। আমরা যদি নন্দীগ্রামের কথাই চিন্তা করি, যদি মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে না দাঁড়াতেন তাহলে হয়তো শুভেন্দু অধিকারী মিনিমাম পঁচিশ হাজার ভোটে জিততেন এবং তিনি যদি পঁচিশ হাজার ভোটে জিতেন, অর্থাৎ মুখ্যমন্ত্রী দাঁড়াতে প্রায় বাইশ হাজার ভোট মেকআপ দিয়েছেন। আমরা যে পার্শ্ববর্তী কেন্দ্রগুলোতে দেখি, প্রত্যেকটি কেন্দ্রে মিনিমাম কমপক্ষে মুখ্যমন্ত্রী নন্দীগ্রাম দাঁড়ানোর জন্য পাঁচ হাজার করে ভোট বেড়েছে। আর এই পাঁচ হাজার করে ভোট বাড়া আমরা যদি হিসাব করি, বেশ কিছু কেন্দ্রে কিন্তু খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। অর্থাৎ এই যে ফ্যাক্টর মুখ্যমন্ত্রী দাঁড়ানোতে এই যে ফ্যাক্টর, সেই ফ্যাক্টর কিন্তু সুফল পেয়েছে তৃণমূল কংগ্রেস, আর যার ফলে কিন্তু ক্ষমতায় এবং বলা যেতে পারে একটা প্রচারে কিন্তু একটা মাত্রা তৈরি হয়েছিল। আর যেহেতু বিজেপির সংগঠনটা দুর্বল ছিল, ভোটটা হয়তো ছিল কিন্তু সংগঠনটা দুর্বল ছিল, যার ফলে কিন্তু ক্ষমতায় ফিরেছে তৃণমূল কংগ্রেস। এবার ভবানীপুর, এবার ভবানীপুরে যদি শুভেন্দু অধিকারী দাঁড়ান, এক নম্বর হচ্ছে এই ভবানীপুরের কথা যদি বলি, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে কিন্তু লিড পেয়েছিল বিজেপি ভবানীপুর বিধানসভা কেন্দ্র থেকে, এবং একুশে শোভন শোভনদেব চট্টোপাধ্যায় তিনি জেতেন ভবানীপুর থেকে। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে হেরে যাওয়ার জন্য তিনি উপনির্বাচনে আবার দাঁড়ান ভবানীপুরে এবং জয়লাভ করেন প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে হারিয়ে। এবং এই ভবানীপুরে বিগত যে লোকসভা নির্বাচন, সেখানে কিন্তু পাঁচটি পৌরসভা আসনে কিন্তু লিড পেয়েছে বিজেপি এবং তিনটিতে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ যেখানে সংখ্যালঘু অধ্যুষিত সেখানে লিড পেয়েছে তৃণমূল কংগ্রেস। সুতরাং বিজেপি এখান থেকে কিন্তু অনেকটা পজিটিভ বলা যেতে পারে ভবানীপুর, বিশেষ হিন্দুত্ববাদী ভোটের জন্য। এবং এইখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী যে ভবানীপুরে দাঁড়ান, তাহলে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এবং যেটা ছিল নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ানোর জন্য যে সুফলটা তৃণমূল কংগ্রেস পেয়েছিল, এবং শুভেন্দু অধিকারী দাঁড়ানোতে কী হতে পারে, শুভেন্দু অধিকারীর পক্ষে দাঁড়ানোর জন্য আমাদের সংগঠনের দিক থেকে বিচার করলে সবচেয়ে টাফ সিট এই ভবানীপুর। কারণ এই ভবানীপুর থেকে রাজনীতি করে আজকে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজনীতির একটা জাতীয় স্বীকৃতি পেয়েছে সে কিন্তু ভবানীপুর থেকে। এবং এখানে দাঁড়ালে বলা যেতে পারে যে স্থানীয় বাসিন্দা যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রথম থেকে পছন্দটা করেন, তারা কিন্তু তার পাশেই দাঁড়াবেন, তারা কিন্তু কখনোই চাইবেন না যে তিনি হারেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ালে বাচ্চা শুভেন্দু অধিকারী দাঁড়ালে অনেকটা এগিয়ে থাকবেন শুভেন্দু, মমতা বন্দ্যোপাধ্যায় বলা রাখে না। কিন্তু যেটা সম্ভব হবে সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভবানীপুরের মধ্যে আটকে রাখতে পারবেন, একটা কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবেন। কিন্তু জয় কিন্তু শুভেন্দু অধিকারী পাওয়া কঠিন। কিন্তু বলবো হাড্ডাহাড্ডি লড়াই, জয় পেতেও পারে, না পাওয়ার কিছু নেই। আমরা লোকসভা নির্বাচনে দু হাজার উনিশে লিড পেয়েছিল বিজেপি, চব্বিশেও যদি লিড পায় তৃণমূল কংগ্রেস, কিন্তু বলা যায় হাড্ডাহাড্ডি কিন্তু লড়াই কিন্তু হবে এই ভবানীপুরে। কারণ শেষ হাসি কে হাসবেন সেটা তো সময় বলবে, কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হতে পারে। আরেকটা যেটা বড় প্রশ্ন সেটা হচ্ছে এই ভবানীপুর নির্বাচনে শুভেন্দু দাঁড়ালে একদিকে সেখানে একটা নতুন হাওয়া ওয়েব তৈরি করতে পারে, তিনি সাহস দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, জিতে গেলে তার তো রাজনৈতিক উচ্চতা অনেকটা বেড়ে এমনিতেই বেড়েছে। তার কারণ যদি নন্দীগ্রামে তিনি হেরে যেতেন তাহলে হয়তো আজ বর্তমানে বিজেপিতে তিনি অনেকটা কোণঠাসা হয়ে পড়তেন, তার অস্তিত্বই সংকটে পড়ে যেত। কিন্তু যেহেতু তিনি জয় পেয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছেন, তিনি বারবার কিন্তু বলেন উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছেন, আর তিনি কোথাও কোথাও গিয়ে বলেন শুভেন্দুর কাছে হেরেছি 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 মনে পড়বে। তো সেটা সেইখানে দাঁড়িয়ে নন্দীগ্রামে জয় কিন্তু তা কিন্তু রাজনীতির উচ্চতা অনেকটা বাড়িয়েছে।
এবং বলা যেতে পারে বিজেপি যেসব বিভিন্ন রাজ্যে নির্বাচন হয়, হিন্দু অধ্যুষিত এলাকায়, বাঙালি অধ্যুষিত এলাকায় কিন্তু প্রচারের জন্য ডাক পড়ে রাজ্য থেকে একমাত্র শুভেন্দু অধিকারী। সুতরাং এইখানে দাঁড়িয়ে ভবানীপুরে তিনি যদি দাঁড়ান, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু অপেক্ষা করছেন এবং যেটা পারবেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু ভবানীপুরে আটকে রাখতে পারেন। জয় কে পাবে সেটা তো সময় বলবে, কিন্তু যেটা বলবো যদি দাঁড়ান সেটা বাংলার রাজনীতি ইতিহাসে কী বলবো সর্ব বাংলার রাজনৈতিক ইতিহাসের শ্রেষ্ঠ লড়াই হতে চলেছে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।